আসসালামু আলাইকুম দর্শক ভাইয়ারা আপুরা, আমি আজকে আপনাদের সাথে খুবই কষ্টের কিছু কথা শেয়ার করব। আপনারা তো ইতিমধ্যেই জেনে গেছেন আপনাদের সিরাজ ভাই প্রাইভেট পড়ায়। তো প্রাইভেট পড়াইলে হয় কি, প্রাইভেটের বাচ্চারা মানে 10 তারিখের ওই দিকে টাকা দেওয়া শুরু করে, মোটামুটি 20 তারিখের মধ্যে টাকা দেওয়া শেষ হয়ে যায়। লাস্টের 20 তারিখ থেকে 30 তারিখ ভালোভাবে চলে গেলেও 1 তারিখ থেকে 10 তারিখ খুবই কষ্টে যায়, মানে সেই কষ্টে যায়। এক কথায় বলতে গেলে যা তা অবস্থা। আপনারা তো জানেন আজকে 5 তারিখ। সকালে ঘুম থেকে রান্না করতে গিয়ে দেখি রান্না করার মতো কোনো সবজি নেই। ফ্রিজ খুলে দেখি কোনো মাছ নাই, মাংস নাই, কিচ্ছু নাই। বিষয়টা ওকে জানাইলাম, বললাম আর কি। ও বলতেছে হাতে তো টাকা নাই, কোনো স্টুডেন্ট এখনও টাকা দেয় নাই, এক কাজ করি, কারো কাছ থেকে 500 টাকা ধার করে আইনা বাজার করি। আমি বললাম না, ধার করার দরকার নাই, প্রাইভেট পড়ায় খাও, এখন যদি টাকা ধার করতে যাও মানুষ সামনে কিছু না বললেও পিছনে ঠিকই উপহাস করবে। এর চেয়ে এক কাজ করো, কিছু কচুর ডাঁটা কাইটে নিয়ে আসো, দুটা আলু আছে ভাজি করি, দুপুরে কেউ যদি টাকা দেয় বাজার করা যাবে। এখন স্টুডেন্ট আসে 3টার দিকে, 2টার দিকে ও বলতেছে ক্ষুধা লাগছে, ফ্রিজে 1 লিটার দুধ আছে, গরম করো মুড়ি দিয়ে খাই। যেমন কথা ঠিক তেমনই কাজ। দুধ গরম করে মুড়ি ভিজায়া মানে চিনির কাছে গিয়ে দেখি চিনির বয়াম পুরাই ফাঁকা। কি আর বলবো দুঃখের কথা, যেটাতে হাত দিতেছি সেইটাতেই ঠাডা পড়তেছে। লবণ নাই, চিনি নাই, হলুদ নাই, মরিচ নাই, চাল নাই, গ্যাস নাই, কি এক অবস্থা। যাই হোক, লবণ টবণ দিয়ে মুড়ি খেয়ে ও রাতে যে বাচ্চাগুলোকে মানুষের বাসায় গিয়ে পড়ায় আসে ওদের পড়াতে চলে গেল। ও বিকাল 5টা থেকে রাত 10টা 40 পর্যন্ত 5টা বাচ্চাকে পড়ায়। আর আমরা যে বাসায় ভাড়া থাকি সকালের দিকে ব্যাচ হিসেবে পড়ায় আর কি। ও একটা বাচ্চাকে পড়াতে গিয়ে আমাকে ফোন দিয়ে বলতেছে টাকা দিছে, কি কি বাজার নাই আমাকে লিস্ট করে দাও। তো আমি লিস্ট করে দিলাম। ও এসে লিস্ট নিয়ে এই তো বাজার করে নিয়ে আসলো। আসলে কি বলুন তো, টাকা হলো একজন পুরুষের শক্তি, আমি যেটা মনে করি। টাকা ছাড়া একজন পুরুষ যে কতটা অসহায়, সকালবেলা ওর কষ্টে জর্জরিত মুখটা না দেখলে আমি হয়তো কখনো বুঝতেই পারতাম না টাকা কি জিনিস।
যাক, কষ্টের পরেই মানুষের জীবনে সুখ আসে। আরেকটা কথা সকলেই বলে, সেটা হলো যে আল্লাহ যা করে সেটা নাকি ভালোর জন্যই করে। দেখেন আপনাদের সিরাজ ভাই একদম সবজির বন্যা বয়া দিছে বাসায়, বন্যা যাক কয়। দেখেন কত কি আনছে, ডিম, মাছ, মুরগি, পটল, ধুন্দল, বেগুন, আলু, মিষ্টি কুমড়া, পেঁয়াজ, কয়েল, ভীম, সয়াবিন তেল, গরম মশলা সব কিছুই নিয়ে আসছে। কি আনে নাই লোকটা। ও বাজার করতে ভীষণ ভালোবাসে। ভালোবাসলে কি হবে রে ভাই, সব সময় তো আর হাতে টাকা থাকে না। যাই হোক, যা বাজার করে নিয়ে আসছে আমার এক সপ্তাহ চইলা যাবে। ও আপনারা হয়তো আবার ভাববেন যে হুট করে এত টাকা কোত্থেকে আসলো, মিথ্যা কথা বললো, কচু কাইটা খাইছে, এগুলা বানানো কথা, নাটক। না রে ভাই, এই যে দেখেন কচু, সত্যি ও কচু কেটে নিয়ে আসছিল। আর কথা বাড়াবো না, অলরেডি আপনাদের অনেক সময় নষ্ট করে ফেলছি। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।